কতটুকু ভিডিও করতে পারবো জানি না, আজকে ওয়েদার অনেক খারাপ, ভালো বৃষ্টি পড়তেছে, বাচ্চাদের নিয়ে বৃষ্টিতে বের হওয়া একটু কঠিন হয়ে যায়। পরোটা নিছি না, পরোটা আর হলো যে কালো কালো ভুনা গরুর ওইটা, আর হলো একটা ভাজি নিছি।
আজকে তো এখানে বৃষ্টি পড়া মানে মহা বিপদ আমি মনে করি, কারণ এত ঠান্ডা, আমার আবার বাচ্চা কাচ্চা নিয়ে বৃষ্টিতে।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আসছি এই যে লন্ডনে এসে নামলাম, কিন্তু ওয়েদার এখানে অনেক খারাপ, আজকে অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি না টিপি টিপি বৃষ্টি হইতেছে, বাট এটা খুব মানে পুরা তো আমরা বাইরে পাপা লাগাই দিবে না, তো যার কারণে ভিজে যেতেছি। এখানে অনেক জোরে বৃষ্টি পড়ে না, টিপি টিপি পড়ে, কিন্তু সারাদিন যদি শুরু হয় সহজে শেষ হয় না। তো আজকে ওয়েদার সারাদিনে বৃষ্টি দেখাইতেছে, বাট আমাদের তো কাজ আসতেই হবে, বৃষ্টির মধ্যে আসতে আসলাম। তো আর এই যে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আসছি, বাহ মাছ, কি সুন্দর মাছ, তো নিজেও জানি না এখানে মাছ পাওয়া যায়। আমি ও কি মাছ এগুলো জানি না। আমরা এখনো যে একটা কাজে আসছি বললাম তো, কাজের জায়গা এখনো যেতে পারি নাই, তো ওখানে যাচ্ছি। তো টাইম দিছে তো টাইম মতো এখন ওই জন্য আমি জাস্ট সানার পাপা একটু কাজ করতেছে ওখানে, একটু টাকা উঠাইতেছে ব্যাংকে, তো যার কারণে আমি চিন্তা করলাম আমি আপনার সাথে একটু কথা বলি। তো কতটুকু ভিডিও করতে পারবো জানি না, আজকে ওয়েদার অনেক খারাপ, ভালো বৃষ্টি পড়তেছে, বাচ্চাদের নিয়ে বৃষ্টিতে বের হওয়া একটু কঠিন হয়ে যায়। আবার আমি যে ছাতাও নিয়ে আসি নাই, কারণ কোথাও যেতে হলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বের হয়ে আসা হয়। তো আজকে এই যে সমস্যা নেই, ওর ওয়াটারপ্রুফ জ্যাকেট পরাই দিছি, আর ছোটোটাই তো ঢেকে ঢেকেই রাখছি। তো আজকে এই ছোট্ট এই পচা খারাপ একটা ওয়েদার, এই ওয়েদারটা আমি অনেক হেট করি, এই ওয়েদারে ব্লগ দিব ইনশাল্লাহ। তো চলেন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। হেমা আনাইরা বাবার পাশে কাজটা শেষ করে খাওয়া দাওয়ার জন্য উদ্দেশ্যে একটু যাচ্ছি। তো একটা দোকান খুঁজে পেলাম, অনেকেই আছে, আমরা Whitechapel এ বাঙালি এরিয়া আছে, ওই বাঙালি এরিয়াতে গেছি। তো ওখানে আমাদের তখন অলমোস্ট বাজে কয়টা, সাড়ে পাঁচটা। আমাদের ওখান থেকে কাজে যেখানে কাজ ছিল আমাদের ওখান থেকে শেষ করে আস্তে আস্তে ওখানে লাগছে আমাদের আন্ডারগ্রাউন্ডে লাগছে হলো অলমোস্ট আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টার মধ্যে আমরা এখানে খুঁজতেছিলাম যে কারণ সারাদিন কিছুই খাইনি, সকালবেলাও কিছু না খেয়ে বের হয়ে গেছিলাম তাড়াহুড়ো করে। তো খুব ক্ষুধা লাগছে, কোথায় যাবো কোথায় যাবো বলে পরে যে বাঙালি এরিয়া Whitechapel ওখানে গেলাম।
ওখানে যায় এই যে বাংলা একটা খাবারের দোকান পঞ্চখানা, এই পঞ্চখানায় আমরা আগেও খাইছিলাম আইসা। তো খাবারগুলো খুবই ভালো লাগে এখানে। বাঙালি খাবার তো সব, মানে সব সব দোকানদার সবাই বাঙালি, তো এখানে বাঙালিরাই আসে আর সবসময় বিজি থাকে, অলওয়েজ এটা বিজি থাকে। তো এখানে ডেজার্ট আইটেমও আছে, তারপর সন্ধ্যার আইটেম যেমন নাস্তা, স্ন্যাক্স, স্ন্যাক্স উইথ আলু চপ, মানে তারপর দো ভাজা, এই টাইপ জিনিসপত্র, আবার মিষ্টি জাতীয় জিনিসও আছে। তো আমরা জাস্ট পরোটা অর্ডার দিয়েছিলাম, কারণ অনেক লেট হয়ে গেছিলো, ক্ষুধা পাইছে, ক্ষুধা পাইতে পাইতে ক্ষুধা মরে গেছিলো, এমন অবস্থা। আমি আমরা এই পরোটা নিছিলাম, পরোটা আর হলো যে কালো কালো ভুনা গরুর ওইটা, আর হলো একটা ভাজি নিছি, আর দো ভাজা নিছিলাম। খুবই মজা, গরম গরম দেয় ওরা। তো এটা খেতে আমরা প্রায় এখানেই এখানেই আসি বাঙালি বাংলা দোকানে। তো খাইতে খাইতে এমন পেট ভরে গেছে, কারণ আমাদের অনেক ক্ষুধা লাগছে তো, তো যার কারণে একটু খাই মনে হইতেছিল কি অনেক খেয়ে ফেলছি। ফার্স্টে মনে হয়েছিল যে কম অর্ডার করে ফেললাম, তারপরে খেতে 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 আর খেতে পারতেছি না, মনে হয়েছিল যে অনেক খেয়ে ফেলছি একটা পরোটা খাওয়ার পরে, এত বড় বড় পরোটা। পরে আমি বললাম যে আমার একটা প্লেট প্যাকেট দেন, আমি পার্সেল নিয়ে যাই, কারণ আমরা খেতে পারছি না। তো সানার পাপাও খেতে পারে নাই। তো আমি সবই একটু একটু যা রয়ে গেছিলো আমি নিয়ে নিছিলাম যে পার্সেলে করে নিয়ে বাসায় যেয়ে দেখি যদি খাইতে পারি খাবো। তা বাসায় মোটামুটি রান্না করে রেখে আসছি। তো আবার দেখি ভাইয়া আবার কল দিছিল, আমরা যে একসাথে থাকি, যে ভাইয়ার সাথে, সেও বলতেছিল যে রান্না বান্না করছে। তো আমি মোটামুটি রেখে আসছিলাম, তারপরে আমরা ডিম ভাজা দিয়ে করে খাইতাম। তারপর ভাইয়া বললো যে বাসায় এসে কষ্ট করতে হবে না, কল দিছিল ভাইয়া। তো আমি তারপর এগুলো প্যাকেট করে নিয়ে নিতেছিলাম একটু জিনিস যা যাই রয়েছিল। তারপরে খুব একটু টায়ার্ড লাগতেছিল, যার কারণে একটু চা অর্ডার করছিলাম। আর এই দোকানের চা খুবই মজা, মানে অনেক মজা। তো আমি আসলে এখানে চাটা অবশ্যই খাই, মিস করি না। আমি এত চা লাভার না, বাট এই দোকানের চাটা খুব মজা লাগে। তো এসে আমি চা খাইছি। তারপর সানায় আবার করছে কি বৃষ্টি পড়তেছে, দেখেন কি অবস্থা, মানে আজকে পুরাই বিপদে পড়া আমাদের বলতে গেলে। কারণ আমি বৃষ্টিটা আমার পছন্দ করি না, একেবারে ঘেনানো বৃষ্টি, সারাটা দিন একবারের জন্য থামে নাই। এর মধ্যে সব কাজ সারতে হয়েছে। সানায় আবার আসছে, একটু তো কোথাও গেলে তো কিছু কিনতেই হয়, কিনা কিনছে এগুলা। তো আজকে এটা ভালোই যাইতো, কিন্তু বৃষ্টি পড়ে আমাদের দিনটা আবার মানে খারাপ করে দিছে। যাই হোক, খারাপ কাটেনি, ভালোই গেছে দিনটা। লন্ডনে যাব আর একটু হলেও বাজার না করব, একটু হাতে টাইম ছিল, তো ওই হাতে টাইম নিয়ে টাইমের মধ্যেই আমি বাজারে ঢুকছি। Whitechapel এ তো সব বাংলা দোকান, বাঙালি বাজার। তো ওইখানে কাঁঠাল বিচি পাইছি, কিন্তু কাঁঠাল বিচি সানার বাবা ততটা লাইক করে না, তো আমি নেই নাই আর কি তার জন্য। তো এখানে লেবু, যেটা আমরা পছন্দ করি যে লেবুটা খাই, লেবুটা আছে ওইটা নিছি।
তারপরেও নিছি, ও না করতেছিল, কারণ এই লেবুটা ছাড়া ভাত খাইতে মানে মনে হয় যে কি জানি নাই, খালি খালি, এত সুন্দর গ্রাম তো, ওই লেবুটা দিয়ে সবসময় ভাত খেতে মজা লাগে। তারপরে এখানে পিঠা দেখতেছিলাম, তো আমরা ভাপা পিঠা কয়েকদিন আগে খাইছি। ওই ভাইয়া, আমরা যে একসাথে থাকি হাউসমেট ভাইয়া, ওই ভাইয়া নিয়ে আসছিল ভাপা পিঠা। তো ভাপা পিঠা নেই নেই, দুধ দুধ পুলি মনে হয়, তো এই দুধ পুলি পিঠাটা নিছি, দেখতেছিলাম। তো চিতই পিঠাও খাইছি সেদিন, ওই আপুই দিছিল, বানাইছিল, যা ভিডিওতে শেয়ার করছিলাম। তো এখানে জাস্ট দুধ পুলি পিঠা নিছিলাম, নিচ্ছি। আর হলো একটু কি নিছি, আর যে একটু কটবেল নিছি, তারপরে বড়ই নিছি, তারপরে শিম নিছি। এত বড় বড় শিম পায়া লোভ সামলাইতে পারি নাই, বড়ই নিলাম, এগুলো তো পাওয়া যায় না ওখানে। তো এই তো কিছু টুকিটাকি জিনিস নিছি, কারণ কয়েকদিন আগেই আমরা লন্ডনে এসে অনেক কিছু শপিং করে গেছি, তো ওগুলো এখনও আছে ওই বাজার। তো এগুলো একটু আর কি চোখের সামনে পড়লো দেখে, টাইম আসছিল হাতে, এর জন্য একটু টুকিটাকি নিছি। এই শিমগুলা এত বড় বড় শিম, আমি শিম দেখে লোভ সামলাতে পারিনি। শিম আছে ওখানে আমাদের এখানে, তারপরেও এত বড় দেখে আমি নিয়ে নিছি। তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ বাসের উদ্দেশ্যে রওনা হব।
আজকে আমরা লন্ডনে এসে মানে বৃষ্টির মুখে পড়ছি, ভালো বৃষ্টি, মনে করছি যে বৃষ্টিটা চলে যাবে, কিন্তু বৃষ্টি তো সারা দিন আজকে আমাদের বহুত প্যারা দিছে। এখানে বৃষ্টি থাকা মানে মানে অনেক ঝামেলা, বাচ্চা কাচ্চা নিয়ে একটু চলাফেরা একটু কষ্টকর হয়ে যায় বৃষ্টি থাকলে। তো একেবারে অনবরত বৃষ্টি পড়ছে, একবারের জন্য থামে নাই আজকে। তো এখানে বৃষ্টি পড়া মানে মহা বিপদ আমি মনে করি, কারণ এত ঠান্ডা, আমার আবার বাচ্চা কাচ্চা নিয়ে বৃষ্টিতে হাঁটাচলা করা একটু ডিফিকাল্ট। আর আমরা এখন Whitechapel আছি, এখান থেকে আমরা ইনশাল্লাহ ব্যাক করবো। আর তো এখানে অনেক ফেমাস একটা বিল্ডিং, টাওয়ার হ্যামলেট টাউন হল, এটা তো সবাই জানে, মোটামুটি চিনে। ওইটার কাছে আছি, তার অপোজিটে স্টেশন, ট্রেন স্টেশন, মানে ওভারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড। তো এখন আমরা ইনশাল্লাহ ব্যাকে ব্যাক করতেছি। চলো চলো, পুরা ফ্লোর ভিজা। ইউজুয়ালি ভিজা থাকে না, কারণ বাইরে ভিজা বলে ভেতরটাও ভিজা। আমার তো এক বৃষ্টি এত পছন্দ, বাট অনবরত পড়া পছন্দ না, পড়তেই আছে, তার মধ্যে আবার ফ্লোর টোর একেবারে নষ্ট হয়ে আছে, আরো বিরক্তিকর একটা জিনিস। তো আজকে দিনটা ভালো যাইতো যদি বৃষ্টিটা না থাকতো। তো আর গেছে আর কি মোটামুটি বলতে গেলে এটা একটা বিপদই আমাদের জন্য। বৃষ্টিতে আজকে পুরাই নাজেহাল, মানে এত প্যারা দিছে আজকে বৃষ্টি। এখন আমরা ফাইনাল স্টেশনে। হ্যাঁ কেন? কি? <laughs> না না, ট্রেন ফাইনাল স্টেশন বলতে আন্ডারগ্রাউন্ড। এখান থেকে আমরা ইসেতে যাবো ইনশাল্লাহ, বাস স্টেশনে। তো আন্ডারগ্রাউন্ড আসছে, তো এটাই চড়ে আমরা ইনশাল্লাহ। বেস্ট পার্ট আমার কাছে লাগে লন্ডনের ট্রান্সপোর্ট সিস্টেমটা খুবই ভালো এখানের, আমি অলওয়েজ বলি। এই যে ই আছে তো খালি আছে, কই যাও? আরে আসো আসো শোনে, কই ওইখানে। উফ, তোমার পাপা এমন সময় কাম কাহিনী করে। চ চ চ চ চ চ চ আসো, দেখো দেখো দেখো, সামনে বসো যাও। এই যেখানে বসছি নাকি
ওইদিকে ময়লা, ওইদিকে
কোন দিকে? থাকা।
প্যাকেট প্যাকেটে।
হ্যালো, আন্ডারগ্রাউন্ড।
আমরা আমাদের London tour শেষে এখন নটিংহ্যামের উদ্দেশ্যে বাসে রওনা হয়েছি। বৃষ্টি তো পড়তেই আছে, পড়তেই আছে। আজকে সারাটা দিন খুব ভালো যেত যদি বৃষ্টিটা না যে না পড়তো, কিন্তু বৃষ্টিটা পড়ে আজকে আমাদের সুন্দর ট্যুরটারে পুরাই বরবাদ করে দিছে। কারণ রাস্তাঘাট প্যাক প্যাক হয়ে থাকে, তারপর আবার বাচ্চা নিয়ে বৃষ্টি পড়া মানে আমার জন্য একটা মানে কি বলবো, মানে বাচ্চা তো মাথায় আমি কোনোভাবে পানি লাগাইতে চাই না যে বৃষ্টি পানি যেন না পড়ে। স্কুল চলতেছে, আবার ছোটটা যা তারপরেও ভিজছে, এই জন্যই আমি বৃষ্টিটা পছন্দই করি না বলতে গেলে। বাট পড়ুক, বাট এত না।
আমরা এই যে লন্ডনের ট্যুর শেষ করে বাসায় আসছি। বাসায় এসে খাওয়া দাওয়া করতেছি। এই খাওয়া ভাইয়া রান্না করছে আমাদের আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, ডাল রান্না করছে, তারপরে বিফ রান্না করছে, মানে আর ভাত রান্না করে দিছে গরম গরম। তো ভাইয়া thank you ভাইয়া, অনেক অনেক thank you ভাইয়া, যে এরকম আমাদের জন্য এত কষ্ট করে আবার রান্না করছে। তো আপুকে অনেক thank you, তারা দুজন অনেক করে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। তো এই এখন গরম গরম এগুলো এখন আমরা ডিনার করবো এগুলো দিয়ে ইনশাল্লাহ। তো আমরা একটু টায়ার্ড হয়ে রয়েছি, সকাল সকাল উঠে বের হয়ে চলে গেছি বাচ্চা দুইটাকে নিয়ে। আর সারাদিন বৃষ্টি পড়ছে আবার, তো একেবারেই খারাপ অবস্থা। আশা দোয়া করি যেন আমার বাচ্চা দুটো সুস্থ থাকে, কারণ একটা ক্ষণের জন্য বৃষ্টি থামে নাই, সামনে তো অনেক ভিজছে। আল্লাহ তারা সুস্থ রাখুক। তো আসার সময় এই যে সোন পাপড়ি নিয়ে আসছি, এটা Bangladesh এ আমি বলে নিয়ে আসছি যে Bangladeshi টা দেন, কারণ লাস্ট টাইম আনছিলাম ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটার মধ্যে অনেক এলাচির গন্ধ থাকে, তো আমি এটা খাইতে পারি না বেশি এলাচির গন্ধটা। তো এবারে বলে নিয়ে আসি যে বাংলাদেশি, তো ওই জন্য ওই বাংলাদেশিটাই নিয়েই ধরেই নিয়ে আসছি। তো আমরা এখন এই যে ইনশাআল্লাহ ডিনার করবো। তো আজকে আমরা ব্লগের ভিডিওটা এখানেই নিয়ে নিই। তো আজকে যারা নিউ ভিউয়ার্স আমার নতুন ভিজিট করেছেন চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে পাশে থাকেন আমার। আর যারা আমার ইউজুয়াল ভিউয়ার্স প্লিজ একটা লাইক অ্যান্ড কমেন্ট করেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।